Morning from New Taipei City. তো এই মুহূর্তে আমি লাইভ করছি নিউ তাইপে সিটি থেকে। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা সবাই জানো যে আমি তাইওয়ান থাকি, তাইপেতে থাকি। তো আজকে ঘুম থেকে উঠে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে দেখছি, তাই ভাবলাম যে সবার সঙ্গে একটু শেয়ার করি। ঝুম বৃষ্টি দেখতে সবারই খুব ভালো লাগে, তাই না? এই যে আমাদের বেলকনি থেকে এ পাশটাতে কিন্তু পাহাড় দেখা যায়, এই দিকটাতে। ওপাশে তো খুব সুন্দর লাগছে।